আরে বল্টু বানি, বল্টুর মা, তোমরা বসে বসে কি ফোন দেখছো কেন এখানে?
আরে বসে নেই, কি বলতো, শর্টস বানাচ্ছি, এখানে নেট এত স্লো, কোনো কাজ করতে পারছি না, ভিডিও বানাতেই পারছি না। তো চলো আমার সঙ্গে, তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, এসো, চলে আসো।
কোথায়? চলো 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 চলো।
বল্টু বানি চলে এসো, এসো এসো।
কোথায় কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় আমাদের?
আরে এসো না আমার সঙ্গে এসো, আমাদের সঙ্গে এসো।
ওকে চলো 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 চলো। কি দেখাবে? দারুণ জিনিস দেখাবে তো একটা।
ছাদে যেতে হবে, এসো, ছাদে গিয়ে একটা দারুণ জিনিস দেখাবো।
ওকে চলো চলো চলো।
এসো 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 বল্টু বানি, চলো চলো চলো, এসো এসো এসো, ফটফট এসো।
কি দেখাতে চাইছো?
ইয়ে চলে এসো।
ওয়াও, ফাঁকা ছাদ।
জাস্ট ওয়াও লাগছে দেখো।
আচ্ছা,
এই যে যেটা দেখানোর ছিল, এই দেখো, দেখে নাও, ওই যে ওইটা জাহাজ বাড়ি,
জাহাজ বাড়ি। আর এখান থেকে সমুদ্র,
ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, আর এইগুলো ঝাউ বাগান হয়েছে। কেমন দিলাম বলো?
এখান থেকে লোকেশনটা খুব ভালো আসছে তো,
জাহাজ বাড়িটা জাস্ট সকালবেলা ওয়াও লাগছে দেখো। আর এখানে এত সুন্দর হাওয়া, এই ছাদে অনেকক্ষণ ছিলাম রাতে, সকালবেলা এসে একবার ঘুরে গেছি, তাই সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
দারুণ লাগছে তাই তো। আর এখানে আরেকটা মজা, এই যে লাইট, রাত্রিবেলা সারা রাত এখানে লাইট টাইট হয়েছিল।
রাতে লাইট ছিল, হ্যাঁ
আমরা এখানে অনেকক্ষণ বসে বসে গল্প করেছিলাম। ঘরে এসি লাগবে না, এখানে যে ঠান্ডা হাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হাওয়াটা অপূর্ব হাওয়া,
বল্টু পছন্দ হয়েছে এবার?
খুব সুন্দর লাগছে। তো বল্টু বনি কেমন লাগছে সেটা বলো।
দারুণ।
এখান থেকে জাস্ট ওয়াও লাগছে দেখো। আর আমরা একদম টপ ফ্লোরে রয়েছি, মানে আমাদের রুমের উপরেই ছাদ, একদম ফিফথ তলায়।
মানে ছাদ আমাদের ছিল।
হ্যাঁ, ফিফথ ফ্লোরে আমরা রয়েছি, ছাদ আমাদের বলতে পারো। তো ছাদটা সুন্দরভাবে কাজে লাগিয়েছি, মজা করেছি, আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। এর থেকে আর কি চাই বলো, মনটা পুরো ফ্রেশ হয়ে গেছে। এবার তো বাড়ির দিকে যেতে হবে।
বল্টু তুমি থাকতে চাও এখানে?
বল্টু বনি তো মন খারাপ, আসলেই যেতে চায় না, সে তো আমার দর্শক বন্ধুরা জানে, কিন্তু তবু বাড়ি নিয়ে যেতে হবে তো, পড়াশোনা করতে হবে, সবকিছু করতে হবে।
তো আর কি এক দুদিন থাকবে?
না আর থাকবো না। মেন প্রবলেমটা হচ্ছে তো ওটাই, নেট কাজ করছে না তো, আমি তো কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আমার এই জন্য বেরিয়ে যেতে হবে, কিচ্ছুই করার নেই। আর একটা স্পেশাল জিনিস কি জানো, এই দেখো সামনে এইগুলো রাধাচূড়া ফুল না কি একটা বলে, গাছগুলো ফুল আলো হয়ে রয়েছে, গাছগুলো দেখে বেশ মুগ্ধ মনে হচ্ছে, বেশ ভাল লাগছে ফুলগুলো, এত সুন্দর কালার আর গাছ।
পর পর কিন্তু একদম লাইন দিয়ে এখান থেকে চলে গেছে।
হ্যাঁ, আর একটা জিনিস, গাছের তলায় আমাদের গাড়িটা রয়েছে, গাছের নিচে, সে গাড়ি মানে এমন জায়গায় রয়েছে, গাড়িটা বার করতে পারছি না।
এই পিছনে গাড়ি একটা, সামনে গাড়ি একটা, গাড়ি বের করা যাচ্ছে না।
যে কোথাও একটু যাবো, একটু চা খেতে যাবো বা একটু মোহনার দিকে যাবো হাওয়া খেতে, গাড়ি বার করতে পারছি না। এখন ফেসে গেছি, রুমে আটকে বসে আছি।
বলেছি হোটেলে ওরা।
হ্যাঁ, এখন কখন গাড়িটা সরাবে তারপরে আমাদের গাড়ি বার করবো।
তো যাই হোক, তো ঘুরে
যাই হোক, মিলিয়ে মিশিয়ে একটা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুশি হয়ে গেছে এক কথায়।
ওকে।